Guys, welcome back to my channel Priyanka vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি রেডি হয়ে গেছি, আর আজকে যাব আমি দিদিদের বাড়িতে। দিদি বাড়িতে কালী পুজো আছে, তো এখন যাব, লেট হয়ে গেছে একটু। তো চলো বেরিয়ে তারপর দেখা হচ্ছে। সো আমরা টোটোতে উঠে পড়েছি, আর এখন আমরা যাব দিদিদের বাড়িতে। আর আমি যাচ্ছি, আমার ভাই যাচ্ছে, আমার পিসি যাচ্ছে। এই দেখো আমার ভাই, এই যাচ্ছে আমার ভাই আর পিসি ওইদিকে একটা বাড়িতে গেছে, কি কাজ করতে জানি না। যে পিসি আসছে হেঁটে হেঁটে, বড় পিসি। এই যে হচ্ছে আমার পিসি, বড় পিসি, আর এই যে ভাই। এই যে আমি যাচ্ছি এখন টোটোতে করে। আর যাওয়ার আগে স্টেশনের ওখান থেকে একটা দোকান থেকে ফল কিনে নিয়েছিলাম পুজোর জন্য। এখানে অনেক রকমের ফল ছিল। তো গাইস আমরা চলে এসেছি, আর আমরা এখন স্টেশনের এখান দিয়ে যাচ্ছি, কারণ এখান দিয়ে গেলে শর্টকাট হয়। আর দেখতেই পাচ্ছ এত ফল নিয়ে নিয়েছি, আর পিসির কাছেও আছে, ওই যে পিসি আর ভাই আসছে। তো চলো দিদি বাড়ি গিয়ে তারপর দেখাচ্ছি। এটা দিদি বাড়ি, তখন গান বাজছে, এখন আমরা যাচ্ছি সবাই, মানে সবাই বলতে আমি, ভাই আর পিসি। আর আমরা যাওয়ার পর আমার দিদির ছেলের রিয়াকশন দেখো একবার। তো বাড়িতে ঢুকে দেখছি দিদিরা সবাই কাজ বাজ করছে, আর প্যান্ডেলের লোকও চলে এসেছিলো প্যান্ডেল বানাতে। তাই আমি, পিসি, ভাই সবাই উপরে গিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। তো গাইস আমি স্নান করে ছাদে চলে এসেছি, আর এইরকম আমার দিদিও চলে এসেছে।
হাই।
এটা হচ্ছে ছোটন দি আর শিউলিদি নিচে আছে। আমি এসেছিলাম ছাদে জামা কাপড় মেলতে, আর দিদিও এসেছে এখনই। তো চলো নিচে গিয়ে শিউলিদিকে দেখাচ্ছি। গাইস এই যে হচ্ছে আমার শিউলি দিদি, হাই করো দিদি।
হাই। আর এখন আমি যাচ্ছি চান করতে, আমরা রাতে সাজবো, আপনারা দেখতে থাকুন।
তো আমার দিদি খুবই মজার মজার কথা বলে, তোমরা দেখতেই পাবে আমার ব্লগটা দেখতে থাকলেই। তো দেখতে থাকো আমার ব্লগটা। তো এই যে আমি, শিউলি দি আর ছোটনদি তিনজন মানে আরো অনেকে আছে, দিদিরা সবাই আছে। তো আমরা এখন একটু খাওয়া দাওয়া করবো। দই খই আর এটা কি আছে, দই খই আর গুড় দিয়ে মাখিয়েছে দিদি, বললাম তখন। তো এখন আমরা খেয়ে আমরা দুজন দিদির সাথে যাব,
আপনারা খাবেন তো আসুন।
একটা মাসিকে আনতে যাব, ছোট মাসি।
তো একটা মাসিকে আনতে যাব। তো খেয়ে তারপর দেখা হচ্ছে। এই দেখো গাইস, আমার দিদি বাড়িতে কত সুন্দর সুন্দর ঠাকুর, এখানে অনেক রকমের ঠাকুর আছে। আর আমার দিদি এখন সাজাচ্ছে, এখনো সাজানো কমপ্লিট হয়নি, একটু পরে সাজিয়ে পুজো দেবে, তখন আবার তোমাদের দেখাবো। তো আমরা গাড়িতে উঠে পড়েছি, আর জিজু গাড়ি চালাচ্ছে, আর আমিও দিদি বসে আছি পেছনে। এখন আমরা যাচ্ছি। তো চলো মিমিদের বাড়িতে গিয়ে তারপর দেখা হচ্ছে।
টাটা।
আমরা চলে এসেছি মিমিদের বাড়ি, আর এই মিমিটাকে নিতে এসেছি।
হ্যাঁ, এখন এই মিমিকে নিয়ে আমরা যাব।
আর
মিমি আমাদের থেকেও বড় হয়ে গেছে। আমরা বললাম যে ছোট মিমিকে নিতে যাব, মিমি আমাদের থেকেও বড় হয়ে গেছে।
হ্যাঁ, তো চলো আবার যাওয়ার সময় দেখা হচ্ছে। তো গাইস এই যে মাসি রেডি হয়ে গেছে, আর এখন আমরা যাব দিদিদের বাড়িতে। কই দেখা যাচ্ছে না। তো এখন গাড়িতে যাবো, আমার জিজি ওয়েট করে আছে, চোখ করে তাকিয়ে আছে।
আমরা চলে এসেছি, আর বাইরে খুবই গরম, গাড়িতে এসি চলছিল আর ঠান্ডা লাগছিল, এখন খুবই গরম লাগছে। ওই যে দুজন আসছে, তো চলো ভেতরে গিয়ে তারপর দেখা হচ্ছে। চলে এসেছি গাইস। এখন এই দেখো আমার দিদি সেজে গুজে একদম কি বলে না, বিউটি কুইন, বিউটি কুইন, আবার নিজেই বলছে বিউটি কুইন, সেজে চলে এসছে। তো এখানে এখন নাড়ু বানানো আর লুচি বানানোর প্রসেস চলছে। এই যে আমার দিদিরা কাজ করছে আর আমি বসে বসে ভিডিও বানাচ্ছি। এই দেখো আমার দিদি, আর এটা একটা ঠাকুমা, এইটাও দিদি, এইটাও দিদি।
ছোটবেলায় এগুলো সবাইকে করতে দেখেছি বড়দের, আমরা তখন ছোট ছোট ছিলাম, ওই বারান্দায় দাঁড়িয়ে দেখতাম। এখন এত বড় হয়ে গেছি যে নিজেরাই করতে পারছি, নিজেরাই করছি।
এই দেখো কত সুন্দর পদ্ম ফুল, আর এই পদ্ম ফুল নিয়ে আমার দিদি এখানে মালা গাচ্ছে, খোপায় নেবে তাই। অনেক সুন্দর। চলে এসছে আমাদের সুন্দরী দিদি।
এটা কিসে দিবি বুঝলাম না তো, মালায় এই কোথায়
হ্যাঁ না না মালায় দেবে
কোথায়
বলছে, মালাটা কোথায় দিবি মালা। সবাই এখানে বসে আছে, একটু পরেই লুচি বানানো হবে, নাড়ু বানানো হবে, তখন আবার দেখানো হবে। তো এই যে হচ্ছে পুজোর জন্য আলাদা করে রাখা হয়েছে, আর এইখানে আছে, আর এই হাঁড়িটাতেও আছে অনেক লুচি, এগুলো প্রসাদ দেওয়া হবে কালকে সকালে। নাড়ু ভরে রেখেছে, দেখতেই পাচ্ছ। তখন এখন সন্ধ্যা হয়ে গেছে, আর এখন আমি ভিডিওটা স্টার্ট করলাম, আর আমি এখন পুরো রেডি হয়ে গেছি। তোমরা কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে। আর দাঁড়াও আমি সব দিদিদেরকে দেখাচ্ছি, সবাইকে দেখাচ্ছি যারা যারা আছে এখানে। তো গাইস আমরা সবাই রেডি হয়ে গেছি। এটা হচ্ছে ছোটনদি, আর তোমাদের সবাইকে দেখাচ্ছি দাঁড়াও। এই যে হচ্ছে পুজো দিদি আমার, আর এই যে হচ্ছে এদিকে আসো দিদি, এই যে হচ্ছে শিউলি দিদি, মডার্ন দিদি আমাদের,
আমার পেট মোটা, তার জন্যই লাগছে।
দিদি।
আর এই যে হচ্ছে আমাদের দেবিকা দিদি, অনেক সুন্দর।
আর এই যে
আর এই
সবাই সেজেছে, কিন্তু স্ট্রাগল করছি আমি।
মোটেও না, এই যে একটা দিদি, আর ওইটা দিদি ভাই, ওইটা একটা দিদি হয়, দুজনেই দিদি হয়। সবাইকে খুব সুন্দর লাগছে। আর দাঁড়াও বড় দিদিকে দেখাচ্ছি, আমার বড় দিদি।
হাই।
তোমরা সবাই কমেন্ট করে জানিও আমার দিদিকে কেমন লাগছে। এখন আমরা নিচে যাচ্ছি, আমাকে একদমই দেখা যাচ্ছে না। তো আমরা নিচে চলে এসেছি, দাঁড়াও তোমাদেরকে ঠাকুরটা দেখাচ্ছি। এই যে পুরো প্যান্ডেলটা, আর এই যে হচ্ছে ঠাকুর মা কালী।
এখানে অনেক লোক আছে, তাই আমার একটু লজ্জা লাগছে ভিডিও করতে। গাইস এই দেখো, তোমাদেরকে বলেছিলাম যে দিদি যখন পুজো দিচ্ছিল তখন সব ঠাকুরগুলো দেখিয়েছিলাম। এই দেখো সব ঠাকুরগুলোকে এখন জামা কাপড় পরানো হয়ে গেছে, আর কত সুন্দর লাগছে সব ঠাকুরগুলোকে। দেখো এখানে অনেক রকমের ঠাকুর আছে, দেখতেই পাচ্ছ। তো গাইস সবাই বাইরে আছে আর আমি আমার দিদি দেখো পার্লারে বসে ভিডিও বানাচ্ছি, রিলস বানাচ্ছি আর কি। দেখো রিলস বানাচ্ছি। আর সবাই বাইরে আছে আর আমরা এখানে বসে হাওয়া খাচ্ছি আর ভিডিও বানাচ্ছি। দেখতেই পাচ্ছি আমার দিদি আজ সেজে গুজে একদম লাল টুসটুস হয়ে গেছে। খুবই গরম পড়েছে, তাই আমি ভাবছি একটু পরে শাড়ি ফাড়ি খুলে তারপর আমি এমনি জামা পরে তারপর পুজো করবো। দেখা যাক কতক্ষণ থাকতে পারি শাড়ি পরে। সবাই বাইরে গেছে আর আমি বসে বসে ছবি তুলছি আর রিলস বানাচ্ছি। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই যে রাস্তার পাশে সবাই লাইন দিয়ে বসে আছে, এই যে আমার দিদি। আর এই যে আমাদের সুন্দরী দিদির মেয়ে, আমাদের সোনা মা, ও কিন্তু খুব সুন্দর করতাল বাজাতে পারে, খুব সুন্দর বাজাচ্ছিল, ওকে দেখে সবাই খুব মজা পেয়েছে। আমার দুটো ভাইয়া, এটা হচ্ছে আমার ভাইয়া, এটা হচ্ছে কাকা ছেলে, ওটাও আমারই ভাই। দেখো ওদের দুজনকে কত সুন্দর লাগছে। চিকু হাই করো ভাই, এই যে হাই করো। চলো আবার একটু পরে দেখা হচ্ছে। আমি এখন গাড়ির উপর বসে আছি আর আমার অনেক কষ্ট লাগছে শাড়ি পরে। আমি ভাবছি একটু পরে খুলে আসবো শাড়িটা। আর দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কোথায় রান্না বান্না হয়েছে। দেখো তিন সেলফি ম্যান শুধু সেলফি তুলে যাচ্ছে, আর ওদের ওই সামনে ওই জায়গাটাতেই রান্না হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ হাঁড়ি কড়াই মড়াই কি কি আছে এখানে। আর ছাদে সবাইকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, মানে যারা যারা আসবে। আজকে তো পুজো, তাই সব নিরামিষ খাবার দাবার দেওয়া হবে। এখন তোমাদের আমি ঠাকুরটা ভালো করে দেখাচ্ছি, দাঁড়াও কত সুন্দর লাগছে। মা ফুল দিয়ে সাজাচ্ছে আর গয়না পরানো হয়েছে, নাকের পরানো হয়েছে, টিপ পরানো হয়েছে, টিকলি পরানো হয়েছে। এখানে সবাই খাচ্ছিল, তাই সবাই লজ্জা পেতে পারে বলে আমি ভিডিওটা ভালো করে করিনি, অল্প একটু করেছি।